Ayan, এই দেখো তোমার জন্য নতুন একটা খেলনা এনেছি, নেবে তুমি? নাও নাও, নিয়ে নাও, শিগগিরই এসো। এই দেখো তোমার জন্য কত সুন্দর একটা গরু এনেছি।
এইটা তোরা
এটা চলে? কই দেখি দেখি, কই চলছে কোথায়? কই দেখি একটু। এই এই গরু লাফাচ্ছে তো, তাই তো, কি সুন্দর। ও দাদা, তুমি এখানে কি বিক্রি করছো? এখানে এই যে কি আছে এর মধ্যে?
গরু।
গরু বিক্রি করছো?
হ্যাঁ,
ও কই দেখি দেখি একটু। বাবা, এখানে তো অনেকগুলো গরু আছে, আবার মুরগি। কত করে গরু?
5 টাকা।
5 টাকা। আমি একটা গরু নিয়ে যাবো বাড়িতে, দাও তো একটা।
কোন গরু?
ওই তো ওই গরুটা দাও।
এটা
হ্যাঁ দাও। কি করছো তুমি এখানে এই রোদ্দুরে?
গাড়ি চাপছি,
তুমি কি করছো?
গাড়ি চাপছি।
গাড়ি চাপছো?
হ্যাঁ,
বাবা, আবার টুপি পরেছো? হ্যাঁ, তুমি রোনাল্ডো হয়েছো?
রোনাল্ডো হয়েছে আমি তো। হ্যাঁ, রোনাল্ডো।
ও কেন?
হ্যাঁ বলে।
ও তাই, তোমার রোনাল্ডোকে ভালো লাগে?
হ্যাঁ,
অয়ন, কোথায় এসেছো তুমি?
কি করবে?
তুমি ইকো পার্কে এসেছো? বাবা, এসো এসো এসো। হ্যাপি তুমি? উরে বাবা, দৌড়াচ্ছে তো, আস্তে। কি ধরেছো?
মাছ ধরছি।
মাছ ধরেছো?
হ্যাঁ,
কই ধরো ধরো শিখি। ও বাবা, তুই ধর দেখি।
না ধরতে পারবো না।
নে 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 ধর। অয়ন, কি খাচ্ছ তুমি ওটা?
হুম,
কি খাচ্ছ?
কি বলে নেই দেখাচ্ছি।
পেয়ারা খাচ্ছ?
হুম হুম
হ্যাঁ, কে দিয়েছে তোমাকে? কই দেখি। এই তো পেয়ারা। কে দিয়েছে তোমাকে এটা? কে দিয়েছে? অয়ন, কি পরেছো তুমি এসব?
হুম, আমি পানি বেচছি, চাল লুঙ্গি বানছি।
লুঙ্গি পরেছো আর পাগড়ি করেছো?
হ্যাঁ,
ও কেন করেছো এগুলো?
আমি না তাইতে নাচবো।
নাচবে?
হুম,
ও বাবা, নাচতে গেলে এগুলো পরতে হয় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কই নাচো দেখি।
ওই কাঁচা না।
গান চালাতে হবে।
হ্যাঁ, হুম,
অয়ন, কি করছো তুমি এটা নিয়ে?
লরি দাঁড়াচ্ছি, লরি লরি মারি এরকম।
লরি চালাচ্ছো? ও মাটি নিয়ে এসেছো আর তারপর লরি চালাচ্ছো?
হ্যাঁ, মারি এসে। হুম,
বাবা, তুমি লরি চালাতেও পারো?
হ্যাঁ, লরি দাঁড়িয়ে দিয়ে বাড়ি।
কি চালাচ্ছ?
লরি লরি না, লরি।
ননি ননি বলো লরি। অয়ন, এই যে কই দে একটু, কি খাচ্ছিস সেটা?
হুম, আমবান্না
কি খাচ্ছিস?
আমবান্না।
আম পান্না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
টেস্টি। অয়ন, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি জিনিসটা?
দাও দেখি।
এই দেখো তোমার জন্য কি এনেছি, দেখো আমি। কি বলো তো এটা?
হাতি মানে এলিফ্যান্ট।
এটা এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে কি?
এলিফ্যান্ট হাতি।
হাতি। হাতির কি আছে বলো তো? এই যে সামনে।
ফুল ফুল।
হ্যাঁ হ্যাঁ, শুঁড় আছে। অয়ন, কি করছো তুমি এখানে বসে বসে?
হ্যাঁ
তোমার কি গরম লাগছে?
হ্যাঁ।
কত গরম লাগছে?
কোনটা?
অনেক গরম লাগছে।
হ্যাঁ।
সেই জন্য এই যে তোমার জন্য আমি কি এনেছি এটা, এই যে, কে খাবে এটা?
কি? আমি।
তুমি খাবে?
হুম।
হ্যাঁ, নাও নাও।
কেডা?
তোমার জন্য কি সুন্দর একটা এটা এনার্জি ড্রিঙ্ক, খেয়ে দেখো, খুব ভালো, অনেক টেস্টি।
এ ফুলটা তো।
Thank you বলো তাহলে, আমাকে খুলে দেবো তো।
Thank you.
Ayan, Mursalin, কি করছো তোমরা এখানে?
আমরা এখানে খেলা করছি।
খেলা করছো?
হ্যাঁ।
ও, কত কি খেলনা তোমাদের, কই একটু দেখি খেলনাগুলো।
এরকম গরু।
ও বাবা, আবার গরু আছে।
হ্যাঁ
এই গরুকে আবার ঢাকা দিয়ে দিচ্ছ? মুরসালিন, তোমার হাতে কি এটা?
হ্যাঁ, গরু
ঘোড়া?
ঘুরে বেড়াতে।
খেলা করো। অয়ন, মুরসালিন, তোমরা কোথায় যাচ্ছ?
গরু হাতি করে ঘাস।
ঘাস খাওয়াতে নিয়ে যাচ্ছ কাকে?
গরু দেখতে।
মুরসালিন, তোমার জন্য আমি একটা অন্য জিনিস এনেছি, তুমি কি নেবে?
তো
দেখবে? এই দেখো, এটা কি বলো তো? এটা কি?
বড়
মোরগ। মোরগের কি আছে? এই যে, এই যে, এটা কি? ঝুঁটি। তোমার আছে? তোমার ঝুঁটি আছে? কোথায়? এই ন্যাড়া তো, টাকলু। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ ওটা? হ্যাঁ হ্যাঁ, তরমুজ খাচ্ছ?
তরমুজ।
টেস্টি।
একটা গরু খেয়েছি। আর আছে।
বাবা, ওটা তো হাতি।
তো গাইস, এত গরমের মধ্যে অয়নকে আমি টাকলু করে দিয়েছি, তো সেই জন্য দেখো একটু মানে কান্না করছিল যে আমাকে টাকলু করে দেওয়া হয়েছে কেন। তো সেই কারণে এই যে আমি টুপিটা এনে দিলাম আর বললাম যে টুপিটা পরে নাও, তাহলে আর কেউ দেখতে পাবে না।
অয়ন, কি করছো তুমি এখানে?
হুম। এরকম গরু বানিয়েছি।
গরুর ঘর বানিয়েছো?
হ্যাঁ, এই দেখো
কোথায় একটু দেখি। এটা কি দিয়েছো সামনে আবার? সরাও, এটা দেখতে পাচ্ছি না তো। ও বাবা, কতটা গরু!
অনেকটা।
সামনে ওটা দিয়ে দিচ্ছ কেন?
এ বাড়াবে বলে।
ও, গরু পালিয়ে যাবে সেই জন্য। কটা গরু আছে এর মধ্যে দেখি? কটা গরু?
এই বাড়াবে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম।